আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চলনবিল কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমাদের চলনবিলের যে শামুক হাঁসকে দেওয়া হচ্ছে, সেই শামুকগুলো কিন্তু দিয়েছে। দেখেন হাঁস কত সুন্দর করে শামুকগুলো খাচ্ছে। এবং আপনারা যারা হাঁস খামারে আছেন, যারা খাবার খরচ কমাতে চাচ্ছেন, তারা অবশ্যই হাঁসের শামুক এবং ধান এই দুইটা জিনিস দেবেন। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই শামুক খাওয়ালে কি দিতে হয়? আসলে শামুক খাওয়ালে হাঁসকে আপনার পাশাপাশি ধান দিতে হবে, না হলে ঠান্ডা লেগে যাবে। দেখতে পাচ্ছেন এই যে দেখেন শামুকগুলো দেখেন কি দেওয়া হয়েছে। দেখেন কত সুন্দরভাবে দেখেন শামুকগুলো খাচ্ছে। দেখেন দেখেন এই যে শামুকগুলো আমি একটু দেখাই আপনাদের। এই যে শামুকগুলো, এই যে শামুক এবং ধান দেওয়া হয়েছে। তো যারা আপনারা খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই ধান এবং শামুক এই দুটো মিক্সার করে দেবেন, কারণ হাঁসকে শামুক এবং ধান এই দুইটা জিনিস দিলে কিন্তু ডিমের প্রোডাকশন কিন্তু খুবই বাড়ে। তো যারা নতুন হাঁস খামারি আছেন এবং যারা শুরু করতে যাচ্ছেন হাঁস খামার, তাদের উদ্দেশ্যে একটি পরামর্শ। সর্বপ্রথম আপনি হাঁস খামারের সফলতা তখনই অর্জন করতে পারবেন যখন আপনি হচ্ছে হাঁসের খাবার খরচ এটা কমাতে পারবেন এবং হাঁসকে সঠিক গাইডলাইন দিয়ে আপনি লালন পালন করতে পারবেন, তখনই কিন্তু আপনি হাঁস খামারে একজন সফল উদ্যোক্তা হতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই পাশে দেখুন চলন বিলের একটু দৃশ্যটা আপনাদের দেখাই। আমার এই পাশে দেখতে পাচ্ছেন নেট দিয়ে বেড়া দিয়ে এই হাঁসগুলো কিন্তু পালা হচ্ছে। আমাদের গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা, তিনি কিন্তু এই হাঁসগুলো নেট দিয়ে বেড়া দিয়ে চারদিকে কিন্তু ঘেরাও করে চলন বিলে বর্তমানে পানি বেশি থাকার কারণে কিন্তু চারপাশে নেট দিয়ে ছাউনি দিয়ে হাঁসগুলো পালতেছে। দর্শক, এই পাশে আমার এই পাশেও কিন্তু চলন বিল, এই ডুবা যে ডুবন্ত রাস্তা, এই রাস্তাটাও কিন্তু চলাচলের সময় যখন পানি কমে যাবে তখন কিন্তু আবার চলাচল করা যাবে। তো দেখতেই পারলেন চলন বিলে হাঁস কিভাবে লালন পালন করে। তো চলন বিলের হাঁস খামারে আসলে খরচটা কম হওয়ার কারণে এখান থেকে এখানে কাছাকাছি শামুক পাওয়া যায়, যার কারণে শামুকের দামটা একটু কম লাগে। তো আপনারা যারা খাবার খরচ কমিয়ে হাঁস পালন করতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু শামুকের বিকল্প আসলে অন্য কিছুই নাই। তো সুপ্রিয় দর্শক, যারা আরও পরামর্শ চান তারা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আমার, তারা যে কোনো পরামর্শ হাঁসের জন্য নিতে পারেন। এবং পাশাপাশি যারা শামুক ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে শামুকগুলো কিন্তু নিতে পারবেন। তো দর্শক, আপনারা চলন বিলের হাঁস খামার দেখলেন, দেখেন কত সুন্দর করে খাচ্ছে শামুকগুলো হাঁস। তো দর্শক, হাঁস খামারে আপনি তখনই সফল হবেন যখন আপনার খাবার খরচটা কমিয়ে নিতে পারবেন এবং পাশাপাশি হাঁসের যে রোগবালাইগুলো আছে সেগুলো যদি আপনি ধরতে পারেন, তাহলে আপনি হাঁস খামারে একজন সফল এবং সফল হতে পারবেন এই সেক্টরে। অনেকে আছে নতুন যারা আসেন, হুট করে আসেন, হুট করে বহু হাঁস কিনে ধরা খান। আমার মতামত হচ্ছে আপনি অল্প করে হাঁস কিনে শুরু করুন। ৫, ১০, ২০, ১০০, ৫০ এগুলো দিয়ে শুরু করুন। আস্তে আস্তে আপনার খামারের পরিধি বাড়ান। আপনি একদিনেই যদি ১,০০০ হাঁস করতে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই এই সেক্টরে সফল হতে পারবেন না। অবশ্যই যারা নতুন আছেন তারা চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং বন্ধুদের সাথে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনাই করি। আল্লাহ হাফেজ।